তে নিজের জিএস টি অকতাল অলতাম বেখ্রেব তিনি নিশিমি সামু ফনামুব অনুকুটি হাংর সদর কয়লা শহর অতং লুকরং বিসঙ্গ খাতংম খাজা তুবই ফাইকা ঘি বিস্কুট চানাচু ন খুব দার্বুদাল চামু নিয়ে মানিক তে সালব্রুম সামু মানুনে শাকাও রামমারি কীসা খ্লাইজাকা ইলেকট্রনি মানিক বিশ এসি ওশিং মেশিন টেলিভিশন নি মানিক খনি সাকাও বা কীসার রামমারী শহর নক সুমেদা দাস মূগুই আদং প্রদীপ রঞ্জন পাল মঙ্গইনু ফুমি হামদু সুতপা রায় জি এস টি শাখা ও অকক লামসকে হাকতনি মন্ত্রী বক্রকতে কেন্দ্র নি রাং মন্ত্রী ন হামবাইয়া ফরকা সেটা চালু হচ্ছে আমরা জেনেছি যে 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 বিষয়ের উপর জিএসটি করটা একদম কমে গেছে সেগুলো হচ্ছে একেবারে আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস মাননীয় প্রধানমন্ত্রী এবং দেশের যে অর্থমন্ত্রী রয়েছেন তাকে আমরা ধন্যবাদ জানাই আন্তরিকভাবে আমাদের প্রধানমন্ত্রী যা বক্তব্য রেখেছিলেন তার সত্যিই পালন করেছেন এবং পূজার আগে এই পূজার মরশুমে আমাদের সামনে যে জিএসটির এই পরিবর্তনগুলি তুলে ধরা হয়েছে তা আমাদের দৈনন্দিন জীবনে খুবই উপকারে আসবে আমি ধন্যবাদ জানাই মাননীয় প্রধানমন্ত্রী মাননীয় অর্থমন্ত্রীকে